সুন্দরবনের করমজল এলাকায় দুর্ঘটনায় পতিত একটি পর্যটকবাহী জাহাজ থেকে চব্বিশ জন পর্যটককে নিরাপদে উদ্ধার করেছে বাংলাদেশ CoastGuard. ঘটনাটি ঘটে তিন জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে। খুলনা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রাকালে পাইরেটস অব সুন্দরবন নামের পর্যটকবাহী জাহাজটি একটি বাল্কহেডের সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষে জাহাজটির তলদেশে ছিদ্র হয়ে দ্রুত পানি ঢুকতে শুরু করলে জাহাজে থাকা এক পর্যটক বিষয়টি কোস্টগার্ডকে জানান। খবর পেয়ে CoastGuard বেস মোংলা ও স্টেশন হারবাড়িয়া থেকে দুটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালায়।
সুন্দরবনের পাইরেটস অফ সুন্দরবন
এ সময় দুইজন চীনা নাগরিক সহ নারী ও শিশুসহ মোট চব্বিশ জন পর্যটককে নিরাপদে উদ্ধার করে CoastGuard.
ট্যুরে বেরিয়েছিলাম এবং এটা আমার ব্যাগ তারপরে যখন করমজল করমজল থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে ছিল, তখন একটা
অপরদিকে নৌ পুলিশ আরও বিশ জন পর্যটককে উদ্ধার করে।
বাড়ি দিয়ে
নৌপথে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ CoastGuard সবসময় প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
উপরে সেখান থেকে গাড়িটাকে আমাদের আমরা যখন বিপদে পড়ি তখন CoastGuard এসে আমাদেরকে রেস্কিউ করে এবং কোস্টগার্ডকে এজন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।